নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো লোকনাথ পুজোর দিন দেখো, আমি ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে মুছে ঠাকুরকে স্নান করিয়ে তারপরে সিংহাসনটাকে ভালো করে সাজাতে শুরু করে দিয়েছি ফুল দিয়ে। তো আমি একা নয়, আমার সাথে আমার ঠাকুমা ছিল, হাতে হাতে এগিয়ে দিচ্ছিল। লোকনাথ পুজোর দিনে ভিডিওটা আপলোড করব ভেবেছিলাম, কিন্তু স্টোরেজ খুব লোড হয়ে গেছিলো, সেজন্য ডাউনলোডই হচ্ছিলো না, ওই জন্য আর কি আজকে ছাড়া। তো এই যে দেখো, তারপরে আমি ফল বানিয়ে নিয়েছি আর সব সাজিয়ে নিয়েছি, একদম গোছানো হয়ে গেছে সব। তো এবারে পুজোটা করে নিই, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি ঠাকুরকে দেখো ফুলের মালা গেঁথে মালাও পরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে। তারপরে আমি ঠাকুরকে প্রণাম করে পুজো করলাম আর আরতি করে নিলাম। ছেলে যেহেতু তখন এসেছিল না, সেই জন্য আরতিটা আর তুলে ধরা হয়নি। তো স্টোরেজও লোড হয়ে গেছিলো, সেই কারণে কিছু কিছু ভিডিও ডিলিটও করতে হয়েছে। আর এবারে দেখো আমি ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেব। আর যেহেতু দুই বাড়িরই অসুখ আছে, সেই জন্য ঘট স্থাপন করিনি, এমনি যেমন ঘরে পুজো করা হয় সেরকম পুজো করলাম। আমার দুষ্টু ছেলে দেখছো কেমন করছে। তো এই যে দেখো আমার ঠাকুর। তো এবারে পুজো করা হয়ে গেছে, আমার ছেলে এবার প্রণাম করবে। মা আর ছেলে মিলে প্রণাম করছে, আর ও জানে একটা মন্ত্র, সেটা শোনালো।
হরে পরমাত্মনি প্রণতক্লেশনাশায় গোবিন্দ নমো নমঃ।
তারপরে সকলকে প্রসাদও দিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলাতে কাকিমার বাড়িতে গেলাম, গোপালের পুজো করছে। তো গোপালকে আজকে দিচ্ছে লুচি তরকারি আর হচ্ছে সুজি। তো তারপরে সেই প্রসাদ আমরা গ্রহণ করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো?